হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে Tamjid vlogs থেকে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা মূলত ইয়ারগান অথবা অন্যান্য জিনিস নিয়ে না, আজকের ভিডিওটা সুন্দর একটা দৃশ্য, কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার সুন্দর একটা জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সকলে ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখবেন এবং আমার পাশে আপনারা সকলে আছেন এবং সারা জীবন আমাকে সাপোর্ট করার এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের আজকের ভিডিওটা শুরু হচ্ছে ভেড়ামারা থানা, একদম কুষ্টিয়া জেলার শেষ পর্যায়ে, এখান থেকে শুরু হচ্ছে। আর আপনারা এখানে দেখতে পারছেন মামারা গাড়ি ধরতেছে, তো হয়তোবা ওদের কাছে কোনো রকম ইনফরমেশন আছে, নয়তো গাড়ির লাইসেন্স এবং কাগজপাতি চেক করছে। আর এটা দেখতে পারছেন হলো কুষ্টিয়ার বিখ্যাত লালন সাঁইজির গোল চত্বর, এটা লালন শাহের গোল চত্বর। তারপরে আমরা ব্রিজে উঠব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা থাকবে ব্রিজের এ পাশ থেকে ও পাশ পর্যন্ত, যেটা পাবনা জেলা ঈশ্বরদী থানা রূপপুর মোড় পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা ব্রিজের প্রথমে এখানে টোল দেওয়ার একটা অপশন আছে, যেখানে প্রত্যেকটা গাড়ির জন্য টোল নির্ধারিত করে রাখা হয়েছে এবং মোটরসাইকেলের জন্য দশ টাকা, আর বাকি অন্যান্য গাড়ির জন্য তারা নির্ধারিত টোল এবং টাকা ফিক্সড করে রাখছে। তো আমাদের কুষ্টিয়া জেলার শেষ প্রান্তে এই ব্রিজটা অবস্থিত। বাংলাদেশে খুবই সুন্দর একটা ব্রিজ, অনেক আগের ব্রিজটা। আর পাশাপাশি আমাদের এখানে রেল সেতু আছে, যেটাকে বাংলাদেশের সব জায়গায় পরিচিত হার্ডিঞ্জ ব্রিজ লালন শাহের। আপনারা দেখতে পারছেন ব্রিজের দৃশ্যটা, ব্রিজের প্রবেশ পরিবেশটা কতটা সুন্দর। তো আজকে আমাদের এদিকে আসার মূলত একটাই কারণ, আসলে আপনারা সকলেই জানেন যাদের শিকার করার অভ্যাস থাকে বা শিকার করার নেশা থাকে, তারা শখের বশে শিকার করার ক্ষেত্রে অনেক কিছুই করতে পারে। তো আজকে আমাদের যাওয়ার লক্ষ্য ঈশ্বরদী চাঁদমোড় বাজার। তো ওইখানে আমি যাচ্ছি এই কারণে যে ওইখানে আমার মাছ ধরা কিছু হুইল এবং ছিপের প্রয়োজন। তো এখানে আবু সাইদ ভাইয়ের একটা বড় শপ বা একটা শোরুম আছে, যেখানে খুব উন্নত মানের চাইনিজ বা অন্যান্য দেশের খুব দামি দামি ব্র্যান্ডের হুইল অথবা ছিপ, দামি দামি বড়শি কিনতে পাওয়া যায়। তো সত্যি কথা বলতে আমার মাছ মারার খুবই একটা নেশা আর কি, যেটাকে বলা হয় খুবই শখ। এই কারণে এত দূর জার্নি করা। আমার বাসা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায়। তো আমরা কুষ্টিয়া জেলা পার হয়ে পাবনা জেলা ঈশ্বরদী থানায় যাব। তো ব্রিজের উপরে দৃশ্যটা দেখতেই পারছেন কতটা সুন্দর, কতটা মন মুগ্ধকর। তো আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই আমার বাসায় বেড়াইতে আসবেন, অথবা আমাদের কুষ্টিয়া জেলা শেষ প্রান্তে লালন সেতু যেটা, এটা ঘুরে যাওয়ার চেষ্টা করুন। পাশাপাশি আমাদের লালন সেতুর পাশে একটা পার্ক আছে খুবই সুন্দর, যেটার নাম মণি পার্ক। তো বাংলাদেশে মোটামুটি জনপ্রিয় একটা পার্ক। আর এদিকে দেখতে পাচ্ছেন রেল সেতু, যেটা দিয়ে ট্রেন চলাচল করে। এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ নামে পরিচিত। আর এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র পাবনা রূপপুর, ঈশ্বরদী, ঈশ্বরদী রূপপুর। তো এখানে বাহিরের অনেক ইঞ্জিনিয়ার, অনেক মিস্ত্রি আছে যারা এগুলা তৈরি করতেছে, যারা রাশিয়ার আবার জার্মানি, অনেক দূরের দূরের দামি দামি বা বড় বড় যারা ইঞ্জিনিয়ার আছে তাদের দ্বারা এই প্রজেক্টে কাজ চালানো হচ্ছে। তো দেখতেই পারছেন আমরা প্রায় ব্রিজের শেষ প্রান্তে। এটা আমরা ব্রিজ থেকে নিচে নামতেছি। তো ব্রিজের পরেই রূপপুর শুরু হয়। তো রূপপুরটাও অনেক সুন্দর। এটা ঈশ্বরদী থানা রূপপুর। আপনারা বাংলাদেশের সকলেই যত সম্ভব চিনবেন, কারণ এই জায়গাটা খুবই একটা নামকরা জায়গা। কারণ আমাদের এখানে যেই বিদ্যুৎ কেন্দ্রের যে প্রজেক্টে কাজ চলতেছে, তো এটা সকলেই চেনেন বা সকলের খুবই জনপ্রিয় একটা জায়গা। খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর, এবং বাংলাদেশে খুবই বড় একটা প্রজেক্ট। এটা হচ্ছে রূপপুর গোল চত্বর। আসলে রূপপুর গোল চত্বর না, ব্রিজের মাথায় যে গোল চত্বরটা থাকে এটাই ওটা। আর সামনে গিয়ে আপনারা রূপপুর গোল চত্বর দেখতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য বা আমার ভিডিওটি দেখার জন্য। এবং অনেকেই আমার কাস্টমার আছেন যারা খুবই ভালো মানুষ এবং আমার কাছে মালটাল কিনেন বা অনেক লেনদেন করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পারছেন এই এরিয়াটুক বা এই জায়গাটুক পরে রূপপুরের ভিতরে। এই যে দেখতে পারছেন বন্ধুরা, খুবই সুন্দর একটা দৃশ্য, এখন খুবই সুন্দর একটা জায়গা। এই যে পাশে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র যেই বিশাল প্রজেক্ট, সেখানে কাজ চলতেছে বা অনেক বড় প্রজেক্ট। এখানে রাশিয়ার বা জার্মানি, জাপানি অনেক দেশেরই ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। এই যে সামনে দেখতে পারছেন এখানে রূপপুর গোল চত্বর। আর বন্ধুরা, আপনাদের সকলের জন্য দোয়া এবং কামনা রইল। তো আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।